এলা ফজর আজানের সময় পড়ছে মনে হয়, রাবুল তো আয় পড়ছে। ডাক দিতাম না, কি করি?
চাচি তো কুশিন হজরে আজানের সময় আইবার, চাচা বলে নমাজে জাগা আইলাম তো। আচ্ছা চাচিরে ডাক দি লাগবো বেলে কিস্টালে তো চাচা তাহে। এই চাচি গম পানা নাকি?
এলা ফজর আজানের সময় পড়ছে মনে হয়, রাবুল তো আয় পড়ছে। ডাক দিতাম না, কি করি? নিশি রাইতে বাজাও বাঁশি, বাজায়ও না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে। বুঝ কিন্তু মানতো না, জানি লাগবো।
শালার চাচি যে এটা গির মরাত ঘুম লইব এইটা তো আমি আগে জানি না। আমার এটা খেয়ার করলো
তুমি যে বাঁশি বাজানি লইছো গো, তোমার বাঁশি সুরে তো আর আমি থাহা পাইলাম না বিছনাত।
পাই ভাঙ্গিবা আনি আমার কাল কি কইছিলাম সাড়ে তিনটা সময় হগলে চারটা বাজে।
তুমি জানো না তোমার চাচা রাইতে হুত্তে বেলায় কইছে, কাল আমি নমাজে যাইতাম না, আমার ডাইকো না যে।
ওই তো না আমরার কথা কি আছিস, আমরা কাম দিয়ে এটা করবাম জান আজকে আনি ফলাই যাম আমি।
এলা বুঝো না কে, তখন যদি এবার হাত কামেরা যাই গে, তুমিও না এই ফরে আমিও না এই ফরি, কথাটা অন্যরকম হবে বুঝছ? যাও দুইটা সুখে দুঃখে আলাপ করি নবইয়া, তোমার চাচা ঘুমাইতেছে ঘুমাক।
আলাপ করলে আমার কি হবো, আমার কিছু হইব আলাপ করলে? হ্যাঁ
ওহন তো তোমার আলাপ করু লাগবো, ওহন তুমি কেন আমার লয়ে দেবার পাইবা?
আচ্ছা তে বুড়ি আজকে নমাজে গেল না কে? হ্যাঁ
কেডা জানে আজকে কোন শয়তানে বর করে বইছে, আজকে ঘুমের তে উঠতাছে না। এক সানসে তো ভালাই হইছে, ঘুমের তো উঠছে না। যাও আমরা এই নবই আলাপ করি।
বুড়ি আলাপ
কি গো, কই গেলা? হুম, বাইরে গেল নাকি? দিশা বাবা সবটা করি।
চাচি আইনে সারা না আমার জীবনটা অন্ধকার জানুন, আইনে সারা কিচ্ছু ভালো লাগে না।
জীবন অন্ধকার থাকতো না, সুত পানির ভূত নিশিরাত করে প্রেম করবো। হ্যাঁ, এই আরাম যদি উঠ উঠ আয় না।
আমি এ আম তো ফাইবার আইসাম।
আম তো আইবা রাইছ, আম যে তুহানা গেছে সপ্তাহ তুহানা যে সারা দুনিয়ার আম ফেলাইছে, তুমি মনে রাখছো? এই হারাম দাদা, এই হারাম দাদা, গরদা গরদা তুই গরদা।
কাকু তুমি চাষিরে দেয় সন্দেহ করো,
হ্যাঁ, সন্দেহ করতাম না, কি করছে রে এটা? তারা এনে বই বই আলাপ করে। হ্যাঁ হ্যাঁ রে সারা বলে অন্ধকার সুত মানিব তুই নিশি রাত করে লক করবা বে শাশিরে সারা তোর অন্ধকার অন্ধকার থাকে, অন্ধকার থাকে। হ্যাঁ, ইস, আমি নমাজও গেছি না এলি গিয়ে। হ্যাঁ,
তুমি গেছো না গে? তুমি ভাবছি আমার নাম যাবে, আমি চাষির লয়ে আম তো।
নমাজে যাই আম কিবা। হ্যাঁ হ্যাঁ, আমার শরীরটা খারাপ লাগতেছে, নমাজে গেছি না।
চাচা তুমি কি জানো না নমাজ কাজা করা গুনাহ?
নমাজ কাজা করা গুণা। আমার কানের মধ্যে এলি কি তো শব্দ আইতাছে, বাঁশির হুইসেলের মতন কি কি লাগলো। আমার সন্দেহ হয়েছে, নইলে ঘুমের জালে। হ্যাঁ, কি ভাবে যে পাইলো আমার। আমি নমাজে গেলে তোমার সাথে লগে লগ করো বাবা। এই হারাম দাদা, আর আবে, হ্যাঁ আর আবে কথা আমার মায়া লাগে।
না না না,
ক
চাষি তোমায় লাগে এটা তো জানি।
তে প্রেম করার পর আজকে
কাকু আমি চাষিরে বাবির লাগান দেই যে
ভাবির মতন দেহস। ক চাচি আমার হুদ্দর আম্মা, ক ক
ভাবি আমার উদ্ধার আম্মা।
চাচি আমার মার সমান। হ্যাঁ, আর তুমি আমার আব্বা। ক আব্বা ডাক,
চাচা তুমি আমার আব্বা।
এটা মনে তো যা যা কইছি যা। হারাম মাগিরে ধরি কখন হারাম দাদি ডেলি ডেলি এনো ইয়া পরো কিয়া করে। হাই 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 হাই, সব নষ্ট করছে।
চাচা তোমার কাছে আম কোথায় আইবো?
খারো ফুন্ডা করে।